পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুঁতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জন্মে পাই বা না পাই, পর জন্মে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই। এই।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা বলেন তো সবার? আমার তো ভীষণই ভালো অবস্থা। কেন বলেন তো? এই যে দেখেন এত সুন্দর একটা গান, এই গানটা শোনার পর আসলে কোনো কিছু না ভালো হয়ে থাকতে পারে। আমি সারাটা দিন ভাই মুখস্থ করতে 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 শেষ। আর এই যে বের হয়ে গেলাম, আমার একলা সংসার, আমার একলা সংসারের জন্য আমার এত জিনিস কেনাকাটা করতে হইতেছে। মানে বুঝেন, মানুষটা আমি একা, তারপর আমার জিনিসের কোনো কিছু শেষ নাই যে আমার ওইটা কিনতে হবে এটা কিনতে হবে। কারণ এই মাসেতে এখনও কোনো কিছু কিনি নাই, এই জন্য ভাবলাম যে আমার অনেক জিনিস বাকি আছে, কিনে ফেলি। সেই জন্য চলে আসলাম মফিজউদ্দিনে। মফিজউদ্দিনে উঠে হচ্ছে আমি হচ্ছে মাটির জিনিস খুঁজছিলাম। আমার মাটির জিনিসের কিছুদিন ধরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে কিনবো কিনবো বলে খুঁজতেছিলাম, বাট কোথাও পাচ্ছিলাম না। অবশেষে মফিজউদ্দিনের একদম গ্রাউন্ড ফ্লোর যেখানে আছে ওইখানেই হচ্ছে তাদের এই দোকানটা, একদম মাঝখানে যেটা, এখানে গেলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মৃৎশিল্পী নামে আর কি। তো এইখানে ঢোকার পর হচ্ছে আপনি এত সুন্দর সুন্দর জিনিস পাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন আপনার মাথাটাই নষ্ট হয়ে যাবে। আমি তো একটা ঘুরে আরেকটা দেখতেছিলাম, বিশ্বাস করেন গেছিলাম একটা জিনিস আনতে, গাইস আমি নিয়ে আসলাম তিনটা জিনিস। মানে কি বলবো, মানে টাকা পয়সা আমি হচ্ছে জমায় রাখতে পারি না, টাকা পয়সা আমার দ্বারা আসলে জমানো কোনোভাবে সম্ভব হয় না। আমি যাই পাই তাই কিনে নিয়ে চলে আসি। গেছিলাম একটা জিনিস কিনতে, নিয়ে আসছি চারটা জিনিস, মাটির জিনিস তো বুঝেন। তারপর কি মানে ভালো লাগলেই হয়েছে নিয়ে আসা পড়ি। তারপর হচ্ছে আমি দুটা বড় বড় হচ্ছে এখানে মাটির যে প্লেট বলে এটা নিয়ে আসছি, সুন্দর সুন্দর কিউট কিউট আরও কয়েকটা জিনিস আনছি। আর এই যে দেখেন ভাই কি সুন্দর সুন্দর কিউট জিনিস, তাই না? এগুলা ধরেন যে রুমের ভিতরে আপনি সুন্দর করে সাজায় টাজায় রাখতে পারেন। এই যে দেখেন আমি সেই হচ্ছে দুটা প্লেট নিয়ে নিয়েছি। আর বলতেছিলাম যে আপনাদের ছোট কি হচ্ছে এরকম বাটি হবে যেটার মধ্যে হচ্ছে ভর্তা, তারপর হচ্ছে বিভিন্ন মানে খাবার রাখা যাবে। এই যে দেখেন এই প্লেটগুলো এত সুন্দর, এক একটা প্রাইস ছিল 90 টাকা করে, আরও কম প্রাইসের পাওয়া যায়। তো আমি একটু ভালো দেখেই নিয়ে নিলাম। এখান থেকে আমি একটা ছোট প্লেট নিয়েছি, দুইটা বাটি নিয়েছি, আরেকটা কি জানি নিছি মনে নেই। এই যে দেখেন কতগুলো জিনিস নিয়ে নিছি। তারপর নিয়ে আবার চলে আসলাম, কারণ এখন আমাকে যেতে হবে মিনা বাজারে। আর মিনা বাজারে যে আমার কিছু জিনিস আছে এগুলো নিয়ে কিনে নিতে হবে। ভাই শোনো, বিশ্বাস করো, তোমরা যে বলতেছো না যে ভাববা যে afiya আপু এত জিনিস কি কিনতেছে, বিশ্বাস করো একটা হচ্ছে মানে কি বলবো তোমাকে, আমি হচ্ছে ডায়েট করে আসছি তো খাবার দাবার হচ্ছে আমি অন্য কোনো খাবার খেতে পারতেছি না, কোনো কিছু না, সব হচ্ছে আমার প্রয়োজনীয় কিছু জিনিস, এইগুলো এই জন্য আমি কিনছি, অন্য কোনো কিছুই না। এখানে হচ্ছে আমি হচ্ছে যেহেতু হচ্ছে ডায়েট করি সেজন্য আমার ওটসের সাথে হচ্ছে প্রতিদিনই হচ্ছে দুধ মিক্সড করে খেতে হয়, এই জন্য ভাবলাম এখান থেকে আমি নিয়ে নিই। তো এখান থেকে দুটো নিয়ে নিলাম। তারপর এখান থেকে হচ্ছে একটা লাক্সের বডি ওয়াশ নিয়েছি, এটা আমার দরকার ছিল, ভাবলাম এটা একটা নিয়ে নিই। তারপর যা যা প্রয়োজন তা নিয়ে নিলাম। দেখতেছিলাম তারা কি অফার দিচ্ছে, ভাইরে ভাই এত জিনিস নিয়েছি, গাট্টি গোস্তা যা আছে সব দুনিয়ার সব বস্তা বইরা সব জিনিস নিয়ে এসে পড়ছি।
তারপর ফ্রোজেন রুটি ছিল, যেহেতু দুপুরবেলা হচ্ছে সবজির সাথে আমি খাই, আর সকাল বিকাল আমি কোনো কিছু খাই না, আমার পেট খুব খালি থাকে গাইস, কি বলবো। তারপর এই যে দেখেন, আর যা যা জিনিস ছিল সব নিয়ে নিলাম ভাই, দুই হালি ডিমও নিয়ে নিছি। বিশ্বাস করেন বাইরে থেকে যদি কিনতাম তাহলে একটু কমে নিতে পারতাম, মানে এখানে এসে মানে আবার বাইরে থেকে কিনা লাগবে, এত জিনিস নিয়ে যাবো না বিদায় আমি একটা পার পিস 11 টাকা করে আমি কিনে নিছি, মানে এটা কোনো দরকার ছিল বলেন, তাও নিয়ে নিলাম। আসলে আমার দ্বারা জীবনে টাকা পয়সা কোনোদিন জমানো বলে সম্ভব না। তারপর কেনাকাটা করে দেখতেছিলাম গাইস আমি কি কি জিনিস কিনেছি, এত টাকা জিনিস আমি কি কিনেছি, মানে আমি মানে ফকির হয়ে যাচ্ছি, আমি মানে ধ্বংস হয়ে গেলাম আজকে এত জিনিস কিনে। তারপর চলে গেলাম একটু কাঁচা বাজারে, ওইখানে আমার কিছু জিনিস না, আমার একটা ছোটো বোন আছে ওর কিছু জিনিস ছিল, তো ওইগুলো একটু কেনাকাটা করে তারপরে ধুমধাম করে চলে আসছে। তো গাইস কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা গাইস যে আমার ভিডিওটা কেমন হয়েছে। ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।